Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. চলে আসলাম কুরবানির ঈদ স্পেশাল মাসালা কলিজা ভুনা। আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতেও কিন্তু ভুলবেন না। তো চলুন প্রসেস শুরু করা যাক। তো প্রথমে একটা হাঁড়ির মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। আমি এখানে প্রায় এক কেজি পরিমাণের কলিজা নিয়েছি। এটা হচ্ছে গরুর কলিজা, আপনারা চাইলে খাসির কলিজাটাও ব্যবহার করতে পারেন। তো এর কলিজার উপর একটা পাতলা স্কিন থাকে বা পর্দা থাকে, সেটাকে পরিষ্কার না করে রান্না করলে কলিজাটা খেতে মজা লাগবে না। তো এটাকে আমি একটু বড় বড় করে টুকরো করে গরম পানির মধ্যে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। এর ভেতরে যে রক্তগুলো আছে সেগুলো বের হয়ে যাওয়ার জন্য, আর এক্সট্রা যে ময়লাগুলো আছে সেগুলো বের হয়ে যাওয়ার জন্য। তো দেখুন খুব সহজভাবে কিন্তু এটা উঠে যাচ্ছে এই পর্দাটা। এটা কাঁচা অবস্থায়ও ফেলানো ফেলা যায়, তারপরও একটু সহজ হয় এটা একটু সেদ্ধ করে নিলে। তো সম্পূর্ণ কলিজার আমি এই স্কিনটাকে উঠায় ফেলার পর এটাকে আমি কিউব আকারে ছোট ছোট করে কেটে নিব। আমি এখানে এক কেজি পরিমাণের কলিজা নিয়েছি। তো এটাকে ছোটো ছোটো করে কাটার পর এর ভেতরটাতে কিন্তু আবারও সেই নোংরা দেখা গিয়েছে বা নোংরা দেখা যায়। তো এটাকে কাটার পর আমি আবারও চার থেকে পাঁচ মিনিট একটু গরম পানির মধ্যে সেদ্ধ করে নেব। এটা কিন্তু অতিরিক্ত কুক করতে যাবেন না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো কলিজাগুলোকে ভালো করে পানি দিয়ে ছেঁকে আমি এটাকে ধুয়ে নিয়েছি। এরপর আমি অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে ছোটো ছোটো করে কিউব করে আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে কলিজা ভুনার মধ্যে একটু আলু দিলে বেশি ভালো লাগে। তো এখন আমি এই আলুগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে, সামান্য লবণ ছিটাই দিয়েছি। তো এই একটু বেশি তেলের মধ্যে তিন চার মিনিট ভাজলেই আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখন আলুগুলোকে আমি সম্পূর্ণ তুলে নিচ্ছি। এরপরে এর মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল বেরেস্তা করে নেব। তো বেরেস্তাটা হয়ে গেছে, বেরেস্তাটা তুলে নিয়েছি, বেশিরভাগ বেরেস্তা তুলে নিয়েছি আর কিছুটা পরিমাণ তেলের মধ্যে ছিল। তো আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর দিয়েছি দুইটা জয়ত্রী। জয়ত্রীটা অবশ্যই দিবেন, দিলে বেশ টেস্ট হয়। তো দারচিনির পরিমাণটা একটু বেশি দেবেন, যেহেতু কলিজা এমনিতে একটু গন্ধ স্মেলওয়ালা, আর ফ্রেশ যে কলিজাটা নেবেন ফ্রেশ কলিজাটার মধ্যে কিন্তু অত বেশি স্মেল আসে না। মশলাগুলো থেকে দারুণ একটা সুঘ্রাণ বের হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা প্রায় এক কাপের মতো। তো পেঁয়াজ বাটাটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজের কাঁচা স্মেল চলে যায়। আর মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এই মশলাগুলোকে ভাজতে হবে। অতিরিক্ত জাল করে যদি আপনারা পেঁয়াজটাকে ভাজতে যান তাহলে কিন্তু পেঁয়াজের ভিতরে একটা রং চলে আসে, কাঁচা গন্ধটা কিন্তু যায় না। তো এর মধ্যে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণের আদা এবং রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। আদা রসুনটাকেও একটু ভালো করে ভেজে নেব।
এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া, দিয়ে দেবো আমি এক টেবিল চামচ পরিমাণের হলুদের গুঁড়া। এরপরে এই হলুদের মরিচটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। তারপরে সামান্য পানি দিয়ে মশলাটাকে বেশ সুন্দর করে কষায় নেব। মশলাগুলোকে বেশ ভালো করে আমি ভুনে নেব। তো এটাকে ভালো করে ভুনা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে লবণ দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণের ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণের জিরার গুঁড়া। এই পর্যায়ে মশলার মধ্যে দিলে জিরার সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি একটা কিউব করে কাটা টমেটো, একটা বড় সাইজের টমেটো আমি ভালো করে কিউব করে কেটে নিয়েছিলাম। এরপরে ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না আমার এই টমেটোগুলো সফট হয়ে আসছে। তো টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে আসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাকতে ধুয়ে কেটে রাখা কলিজাগুলো। দেখুন কত সুন্দর চকচকা দেখা যাচ্ছে কলিজাগুলো, একেবারে ডায়মন্ডের টুকরার মতো। তো ভালো করে আমি এই কলিজাগুলোকে ভালো করে মিশিয়ে নেব মশলাগুলোর সাথে। আর এই কলিজাগুলোতে, কলিজা কিন্তু এমনিতে একটু প্রোটিন জাতীয় খাবার, তো এগুলো বেশিক্ষণ রান্না করলে বা সেদ্ধ করলে কিন্তু শক্ত হয়ে যায়। তো এটাকে আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভালো করে একটু ঢেকে কষিয়ে নেব। তো দেখুন তরকারির কালার বা কলিজার কালার কিন্তু চেঞ্জ হয় নাই, কারণ ভালো করে এটাকে আমার ওয়াশ ওয়াশ করা হয়েছে। আর খুব সুন্দর করে আমি এর ময়লা বা রক্তের যে পানিটা আছে সেটাকে আমি ভালো করে সেদ্ধ করে ফেলে দিয়েছি। এই কারণে কিন্তু কলিজাটার কালার খুব সুন্দর চকচকে আছে। তো ভালো করে কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে দেবো আর দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো পানি। তো এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি ব্যবহার করব। ওই যে বললাম বেশি পানি দিয়ে সেদ্ধ করতে হবে না, এটা কিন্তু অলরেডি অনেকটাই রান্না করা হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ স্বাদ মতো। এরপরে দিয়ে দিচ্ছি এর উপরে আগে থাকতে ভেজে রাখা আলুগুলো। তো আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো করে কলিজাগুলোর সাথে মিশিয়ে নেব। এরপর ঢাকনা চাপা দিয়ে এটাকে ঢেকে রান্না করব আরও পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। তো এটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। আর দেখুন গ্রেভিটা কিন্তু এখানে ঝোল ঝোল আছে, তো এটা কিন্তু অনেকটাই টেনে যাবে, এর চাইতে বেশি আর শুকাতে যাবে না, তাহলে একেবারে পুরো গামাখা হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর এই লাস্ট মুহূর্তে পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে কিন্তু দারুণ সুন্দর স্মেল আসে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এই তো রান্না করা কিন্তু হয়ে গেছে। এটাকে আমি আবার দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। জিরার গুঁড়াটা আর পেঁয়াজ বেরেস্তাটার যে স্মেল সেটা খুব সুন্দরভাবে যাতে সমস্ত কিছুর সাথে অ্যাবজর্ব হয়ে যায়। তো এখন ঢাকনা চাপা দিয়ে ঢেকে এখন সার্ভ করার পালা। তো এই তো তৈরি করা হয়ে গেল মজাদার এই কলিজা ভুনা। এখন রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও, সাদা ভাত যা খুশি তা দিয়ে আপনারা এটাকে সার্ভ করতে পারেন। দারুণ মজাদার এই কলিজা ভুনা কেমন লাগলো সবাই জানাবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।